ছোট দামদার ম্যাচে চলে আসলাম বন্ধুরা। আমাদের সাথে যুক্ত আছে আবির ভাই, জান্নাতুল ভাই। ওরে ভাই সব, ওরে একজন মরে গেল। ওরে বন্ধুরা, হায় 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 হায়, ওরে ভাই সব, একটা তো মারতে দিয়ে
Blood. Double kill.
Round হেরেছে তো খেয়েছে। আরে তোরা মরিস নি, মরিস নি, মরিস। আরে আমি আছি, কই রে এনিমি কই? এনিমি দেখলে, আমাকে দেখলে ভয়ে আগে কেন্দ্রে পড়ে। আরে ছোট ভাইটা দেখছি আমার সাথেই আছে। একটাকে ক্লিয়ার করে দিয়েছি বন্ধুরা। ও ট্রিপল কিল, আরে আমি কি সুন্দর ট্রিপল কিল করি।
Triple kill.
হা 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 হা, না হলে এত সুন্দরভাবে ট্রিপল কিল করে ম্যাচ টানলাম, টপে তো আমি থাকবো। আরে তোরা কে মরিস নি, মরিস নি, অকালীন মরিস নি। ওরে ওরে ডাউন করে মরিছে, ডাউন করে মরিছে।
First blood.
কেউ তো কভারে, আবির ভাই তো cover.
Help me!
আরে এই ছাদে ওঠে কেন? ছাদ থেকে নিচে নামো, ছাদ থেকে নিচে নামো, ছাদ থেকে নিচে নামো, এবারটা নিচে নামো, এবারটা নিচে নামো জান্নাতুল ভাই, এবারটা। আরে এইখানে নেই, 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 এইখানে নেই, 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 যেও না, যেও না, মায়ের খাও। আমি বলছি নেই, এইখানটাই নেই, এইখানটাই তো মিনি মিনি মারো মারো। এ ও খুব সুন্দর, সুন্দর, গুড গুড। আমাদের বুইয়া দরকার, আমাদের বুইয়া দরকার বন্ধুরা, আর কিছু দরকার নেই, বুইয়াটা দরকার। তোমরা ভালো করে খেলো। আরে
Double kill.
ও কটা কিল রে বন্ধুরা, কটা কিল করে ফেলেছি। হা হা হা। এই তোমরা কেউ, আরে তোমরা কেউ একটু thank you thank you তো বলো, আবির ভাই জান্নাতুল ভাই কিছু তো বলো, এত সুন্দরভাবে টানলাম। আমি হচ্ছে Gaming with Faruk, আমার ইউটিউব চ্যানেলের নাম Gaming with Faruk, আমার টিকটক আইডির নাম Gaming with Faruk, তোমরা ভিজিট করে আসো। আর যারা যারা এতক্ষণ ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেছো, সাবস্ক্রাইব করে দাও তাতে তাতে।
Enemy down here! Help me!
First blood.
হুম হুম তারাও বন্ধুরা এখানে নেমে আসে, খুব মনোযোগ দিয়ে খেলছে, অত বক বক করা যাবে না। বুইয়াটা দরকার, বুইয়াটা দরকার, বুইয়া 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 বুইয়া।
Double kill.
এই তো তো বন্ধুরা এতক্ষণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।
Double kill.
আর লাইক কমেন্ট করতে এখনো ভুলে ভুলে গেছো, অবশ্যই লাইক কমেন্টটা করে দাও। টপে তো আমাকেই দেখাবে। এটাই চার থেকে তিন থেকে চারে চলে আসলাম। আহ আমার অনার স্কোর বেশি, আহ সুন্দর সুন্দর। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে আল্লাহ হাফেজ। বন্ধুরা।